আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শেয়ার করব বিখ্যাত রচনা ও উদ্ধৃতি। আমার সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। বাঁচতে হলে লাঙ্গল ধরো রে আবার এসে গায়, গায়ের ডাক শেখ ফজলুল করিম। পরের কারণে স্বার্থ দিয়া বলি এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে আপনার কথা ভুলিয়া যাও সুখ কামিনী রায়। আহা কি মধুর এই আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী। আজান কায়কোবাদ করিতে পারি না আজ, সদা ভয় সদা লাজ, সংশয় সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে, পাছে লোকে কিছু বলে কামিনী রায়। বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। আত্মত্রাণ রবীন্দ্রনাথ ঠাকুর। যে জন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার দেখিবে না আর নিশীথে প্রদীপ ভাতি। মিতব্যয়িতা কৃষ্ণচন্দ্র মজুমদার। চিরসুখী জন ভ্রমে কি কখন ব্যথিত বেদন বুঝিতে পারে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আসি বিষে দংশেনি যারে। সমব্যথী কৃষ্ণচন্দ্র মজুমদার। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুঁড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। স্বাধীনতার সুখ রজনীকান্ত সেন। ধন ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আসে দেশ এ সকল দেশের সেরা। ধনধান্যে পুষ্পে ভরা দ্বিজেন্দ্রনাথ রায়। বহু দেশ দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্ত। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, আমরি বাংলা ভাষা অতুল প্রসাদ সেন। আপনারে লয়ে বিবৃতি রহিতে আসি নেই কহে অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। পরার্থে কামিনী রায়। গাহি সাম্যের গান মানুষের চেয়ে নাই বড় কিছু, নহে কিছু মহীয়ান মানুষ কাজী নজরুল ইসলাম। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর নারী কাজী নজরুল ইসলাম।
আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি আজি হতে শতবর্ষ পরে। চোদ্দশো সাল রবীন্দ্রনাথ ঠাকুর। হে বঙ্গভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবহেলা করি। বঙ্গভাষা মাইকেল মধুসূদন দত্ত। হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়, বসন্তে বরিয়া তুমি লবে না কি তব বন্দনায়? তাহারই পড়ে মনে। বেগম সুফিয়া কামাল। পাখি সব করে রব, রাত্রি পোহাইল, কাননে কুসুম কলি সকিল ফুটিল। মদনমোহন তর্কালঙ্কার। জীবনে প্রথম করে যেই জন, সেই জন সবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দ। পার্শ্বে জ্বলিয়া মাটির প্রদীপ বাতাসে জমায়া খেল, আঁধারের সাথে বুঝিয়া তাহার ফুরায়ে এসেছে তেল। পল্লী সজনী পল্লী জননী জসীমউদ্দীন। তোমার কীর্তির চেয়ে তুমি যে মহৎ, তাই তব জীবনের রথ পশ্চাতে ফেলিয়া যার কীর্তিরে তোমার বারংবার চিহ্ন তব পরে আছে, তুমি হেথা নাই। শাহজাহান রবীন্দ্রনাথ ঠাকুর। নানান দেশের নানান ভাষা, বিনে স্বদেশি ভাষা পুরে কি আশা? স্বদেশি ভাষা রমনিধি গুপ্ত। কত গেরাম কত পথ যায় সরে সরে, শহরে রানার যাবেই পৌঁছে ভোরে। রানার সুকান্ত ভট্টাচার্য। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান, জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। ছাড়পত্র সুকান্ত ভট্টাচার্য। জন্মিলে মরিতে হবে, অমর কে কথা কবে? মাইকেল মধুসূদন দত্ত। থাকব নাকো বদ্ধ ঘরে, দেখব এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পার্কে। সংকল্প কাজী নজরুল ইসলাম। আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে সেই হয় বড় কে? হরিশচন্দ্র মজুমদার। কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশে চলতে গেলেই দুলতে হয় রে দূর্বা কমল? কোন দেশে? সত্যেন্দ্রনাথ দত্ত। ভাত দে হারামজাদা, তা না হলে মানচিত্র খাব।
রফিক আজাদ। দেব তারে যাহা দিতে পারি দিই তাই প্রিয়জনে, প্রিয়জনে যাহা দিতে পাই তাই দেব দেবতারে। বৈষ্ণব কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুর। মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না, বলো মা কোনো এক মাকে। আবু জাফর ওবায়দুল্লাহ। মোর চোখে নেই অশ্রু কেবল অনল জ্বালা, দু চোখে তার সত্য অনলের আহ্বান। শহীদ স্মরণে মোহাম্মদ মনিরুজ্জামান। কবি সে ছবি আঁকার অভ্যাস ছিল না ছোট বয়সে, অথচ শিল্পী বলে সেই পেল শ্রেষ্ঠ শিল্পীদের সম্মান। এক এক যে ছিল সুকান্ত ভট্টাচার্য। জোটে যদি মোটে একটি পয়সা, খাদ্য কিনিও ক্ষুধার লাগি, দুটি যদি জোটে অর্ধেক তার ফুল কিনে নিও হে অনুরাগী। সত্যেন্দ্রনাথ দত্ত। হে দরিদ্র তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান, কণ্টক মুকুট শোভা দারিদ্র। কাজী নজরুল ইসলাম। উদ্যম শরীরে নেমে আসে রাজপথে, বুকে পিঠে রৌদ্রের অক্ষরে লেখা অন্যান্য স্লোগান। শামসুর রহমান। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। ছাড়পত্র। মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন, হয়েছেন প্রাতঃস্মরণীয়। জীবন সঙ্গীত, হেমচন্দ্র গঙ্গোপাধ্যায়। ওরে নবীন ওরে আমার কাঁচা, ওরে সবুজ ওরে অবুঝ, আধমরাদের ঘা মেরে তুই বাঁচা। সবুজের অভিযান, রবীন্দ্রনাথ ঠাকুর। এই বাঙ্গালে তোমাকে আসতে হবে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। শামসুর রহমান। তোমার মুখের দিকে আজ আর চায় না তাকানো বর্ণমালা, তোমার দুঃখিনী বর্ণমালা, বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা। শামসুর রহমান। কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ, উদ্যম বিহনে কার পুরে মনোরথ, কাঁটা হেরি ক্ষান্ত কেন কোমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কে মহীতে। কৃষ্ণচন্দ্র মজুমদার। মরিতে চাহি না আমি সুন্দর ভবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। কড়ি ও কোমল রবীন্দ্রনাথ ঠাকুর। জন্মেছি মাগো তোমার কোলেতে, মরি যেন এই দেশে, জন্মেছি এই দেশে সুফিয়া কামাল। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রোদ গঙ্গায়। শামসুর রাহমান। যে সব বঙ্গেত জন্মি হিংসে বঙ্গবাণী, সে সব কাহার জন্ম নির্ণয় ন জানি। বঙ্গবাণী আব্দুল হাকিম। আমার অজানা স্নায়ুতন্ত্রের মতো সর্বক্ষণ শত আমার দেশ। হাসান হাফিজুর রহমান। এনেছিল সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। রবীন্দ্রনাথ ঠাকুর। কবিতায় আর কী লিখব যখন বুকের রক্তে লিখেছি একটি নাম বাংলাদেশ। শহীদ স্মরণে মোহাম্মদ মনিরুজ্জামান। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। বাংলার মুখ আমি দেখিয়াছি। জীবনানন্দ দাশ। আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে। এই বাংলায় মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে আবার আসিব ফিরে। রবীন্দ্রনাথ ঠাকুর। ফুল ফুল তুলতুল গা ভিজে শিশিরের বুলবুল মশগুল কার গান গাহিরে পারিব না। কালীপ্রসন্ন রায়। নাহি কি রে সুখ, নাহি কি রে সুখ, এ ধরা কি শুধু বিষাদময়, যাতনে জ্বালিয়া কাঁদিয়া মরিতে কেবলে কি নর জনম রয়। কামিনী রায়। এ নদীর পাশে মজা নদী বারো মাসে, বর্ষায় আজ বিদ্রোহী বুঝি করে গায়। সুকান্ত ভট্টাচার্য। কান্ডারি এ তরী পাকা মাঝি মাল্লা দাড়ি মুখে সারি গানলা সরি কালনা খেয়াপারের তরণী। কাজী নজরুল ইসলাম। এই ভাষারই চরণ ধরি মাটির বুকে জাগায় আশা। বাংলা ভাষা। সিকান্দার আবু জাফর। গাহি তাহাদের গান বিশ্বের সাথে জীবনের পথে যারা আজি আগুয়ান। কাজী নজরুল ইসলাম। ঊর্ধ্বশির যদি তুমি কুল মনে ধনে করিও না ঘৃণা তব নিজ শির জনের। অশ্বল ও স্বর্ণলতিকা। মাইকেল মধুসূদন দত্ত। সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল, সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু। জ্ঞানদাস।
দিয়ে সত্য ও ন্যায় বাদশাহী মোরা জালেমের খুন নাই। রণভেরী কাজী নজরুল ইসলাম। স্বাধীনতা হীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বল কে পারিবে পায় হে, কে পারিবে পায়। স্বাধীনতার রঙ্গলাল বঙ্গোপাধ্যায়। কত রূপ স্নেহ করো দেশের কুকুর ধরি বিদেশের ঠাকুর ফেলিয়া। ঈশ্বরচন্দ্র গুপ্ত। কেমন ধরিব হিয়া আমার বধুয়া আন বাড়ি যায় আমার আঙ্গিনা দিয়া। চণ্ডীদাস। হা পুত্র হা বীর বা বীরেন্দ্র কেশরী, কেমন কেমনে ধরিব প্রাণ তোমার বিহনে। মেঘনাদবধ কাব্য মাইকেল মধুসূদন দত্ত। পদ্মা মেঘনা যমুনা নদীর রূপালি রেখার মাঝে আঁকা ছিল ছবি সোনার বাংলা নানা ফসলের সাজে। জসীমউদ্দীন। বন্ধু তোমার ছাড়ো উদ্বেগ, সিদ্ধ করো চিত্র উদ্যোগ। সুকান্ত চট্টোপাধ্যায়। একুশে ফেব্রুয়ারি মৃত্যুর শেষে যার রেখে গেল একুশে ফেব্রুয়ারি। সিকান্দার আবু জাফর। শোনো মানুষ ভাই চণ্ডীদাস সাহেব খান চমৎকার সে চমৎকার। মো সাহেব বলে তোষামোদ। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতূর্য বিদ্রোহী নহে আশরাফ যার আছে শুধু বংশ পরিচয়। গোলাম মোস্তফা। আমি তো পাগল হয়ে যাই সে মধুর তানে। আজান কায়কোবাদ। তুমি মাস্তুল তুমি দাঁড় টানি ভুলে পাঞ্জেরী। ফররুখ আহমেদ। শোনো মা আমিনা রেখে দেরে কাজ ত্বরা করে মাঠে চল, এলো মেঘনার জোয়ারের বেলা এখনই নামিবে ঢল। মেঘনার ঢল। হুমায়ুন কবির। আমার মাথায় সোনার নোলক হারিয়ে গেল শেষের নোলক। আল মাহমুদ। দেশি ভাষাবিদ্যা যার মনের জোয়ার। কবি আব্দুল হাকিম। আমি শুনে হাসি আঁখি জলে ভাসি, এ ছিল মোর ঘটে দুই বিঘা। রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের স্বপ্ন হোক ফসলের সুষম বন্টন। সমর সেন। একখানি ছোট ক্ষেত আমি একেলা। সোনার তরী। রবীন্দ্রনাথ ঠাকুর। প্রদীপ নিবিয়া গেল বিশ্ববৃক্ষ কমলা কুণ্ডলা। বঙ্গ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মিতভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নয়, মীর মোশাররফ হোসেন। আমি এ কথা এ ব্যথা সুখ ব্যাকুলতা কাহার চরণতলে দিব নিছনি, গীতবিতান রবীন্দ্রনাথ ঠাকুর। ধর্ম সাধারণ লোকের স্বীকৃতি আর স্বীকৃতি, শিক্ষিত মার্জিত লোকের ধর্ম। স্বীকৃতি কথা মোতাহের হোসেন চৌধুরী। আমার পাশেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং প্রত্যেক পরীক্ষাগুলো দিবেন। আল্লাহ হাফেজ।